ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো। সতেরোশো উননব্বই সালের সতেরোই জুন স্টেটস জেনারেলের অধিবেশনে তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের সভাকে জাতীয় সভা বলে ঘোষণা করেন। কুড়ি জুন টেনিস কোর্টের শপথের মাধ্যমে এই সভা ফ্রান্সের জন্য একটি সংবিধান রচনার দায়িত্ব গ্রহণ করে। সাতাশ জুন থেকে তিনটি শ্রেণীর যৌথ অধিবেশন বসে এবং নয় জুলাই থেকে জাতীয় সভা সংবিধান সভায় রূপান্তরিত হয়। এই সংবিধান সভার কাজ হয় ফ্রান্সের জন্য একটি সংবিধান তৈরি করা। সংবিধান সভা প্রথম পদক্ষেপ হিসেবে ছাব্বিশে আগস্ট মানুষ ও নাগরিকের অধিকার সংক্রান্ত ঘোষণা করে। ঘোষণাপত্রে বলা হয়, মানুষ স্বভাবত মুক্ত ও স্বাধীন, সকলের অধিকারও সমান, কাউকে ইচ্ছামতো গ্রেপ্তার বা কারারুদ্ধ করা চলবে না। সমস্ত রাজপথ সমস্ত শ্রেণীর যোগ্য মানুষের জন্য উন্মুক্ত থাকবে। আইনের চোখে সবাই সমান। আইনসভার সম্মতি ছাড়া জনগণের উপর করভার চাপানো চলবে না। একমাত্র জনগণই সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং প্রতিনিধি সভার মাধ্যমে জনগণ রাজত্ব বা প্রশাসনকে নিয়ন্ত্রণ করবে। দেখে নেব পরবর্তী প্যারা। ব্যক্তি ও নাগরিকের অধিকার সংক্রান্ত ঘোষণাপত্র জারির পর সংবিধান সভা ফ্রান্সের জন্য একটি লিখিত সংবিধান রচনার কাজ শুরু করে। শেষ পর্যন্ত নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠার সিদ্ধান্ত গৃহীত হয়। এক কক্ষ বিশিষ্ট আইনসভার উপর আইন সংক্রান্ত সমস্ত ক্ষমতা ন্যস্ত হয়। সমগ্র দেশকে শাসন কার্যের সুবিধার জন্য তিরাশিটি প্রদেশে বা সরকারে বিভক্ত করা হয়। আইন বিভাগ ও বিচার বিভাগকে পৃথক করা হয়। আইনসভার সার্বভৌম ক্ষমতা প্রতিষ্ঠা করা হয়। বিচারকদের নিয়োগ নির্বাচনের মাধ্যমে করা হয়। দেখে নেব পরবর্তী প্যারা। সংবিধান সভার অর্থনৈতিক ক্ষেত্রে সংস্কারের মধ্যে গাবেলা বা লবণ কর যা পরোক্ষ ছিল তা বিলোপ করা হয়। কোনো কোনো ক্ষেত্রে যেমন জমির আয় ও অস্থাবর সম্পত্তির উপর এবং সকল শ্রেণীর উপর কর ধার্য করা হয়, গির্জার সম্পত্তি অধিগ্রহণ করা হয় এবং নতুন এক ধরনের কাগজের মুদ্রা যার নাম অ্যাসাইনেট বাজারে ছাড়া হয়। অবাধ বাণিজ্য নীতি এবং শুল্ক সংরক্ষণ নীতি বজায় থাকে। বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, তবে শ্রমিকদের ধর্মঘট এই অধিকার বিলোপ করা হয়েছিল। নেক্সট প্যারা। সংবিধান সভার ধর্ম সংক্রান্ত সংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সুদূর প্রসারী ফলের সূচনা করেছিল। এই সভা চার্চের প্রশাসনের জন্য Civil Constitution of the Clergy নামে এক নতুন আইন চালু করেছিল। এই আইনের জোরে, এখানে স্পেলিংটা একটু মিস্টেক রয়েছে, ফ্রান্সের উপর পোপের আধিপত্যের অবসান হয়। খ্রিস্ট ধর্মের সকলকে স্বীকৃতি দেওয়া হয়। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। আপাত দৃষ্টিতে সংবিধান সভার সংস্কারগুলি খুবই উল্লেখযোগ্য এবং প্রশংসনীয় বলে মনে হবে, কিন্তু এগুলি সবই ছিল জীর্ণ এবং ভঙ্গুর। এ কারণে অচিরেই তা ভেঙে পড়েছিল। এই সংবিধান প্রকৃতপক্ষে ছিল এক ধরনের বুর্জোয়া প্রজাতন্ত্র। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির সুফল ফ্রান্স লাভ করতে পারেনি। সংবিধান সভা সমস্ত শ্রেণীর নাগরিকদের বা সার্বিক ভোটাধিকার প্রবর্তন করতে পারেনি। প্রাদেশিক সরকারগুলি কার্যত নিজেদের স্বাধীনভাবে প্রতিষ্ঠা করেছিল। বিচারকদের যোগ্যতা সত্ত্বেও সরি যোগ্যতা সম্পর্কেও সন্দেহ দেখা দেয়। নতুন কাগজের মুদ্রা, যা অ্যাসাইনেট নামে পরিচিত, সেটি ফ্রান্সে প্রচলিত হলে ফ্রান্সে মুদ্রাস্ফীতির সৃষ্টি করে। এক কথায় এই সংবিধান বুর্জোয়া শ্রেণীর স্বার্থেই পরিচালিত হয়েছিল বা স্বার্থেই রক্ষা বা স্বার্থ রক্ষাই করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের প্রশ্ন উত্তরটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো। দেখে নেব পরবর্তী ভিডিওতে পরবর্তী প্রশ্ন, ফ্রান্সের অভিজাততান্ত্রিক বিদ্রোহ।